হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ধরনের ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটাও দেখো খুব সোজা, খুবই সহজ, খুব সোজা একটা ডিজাইন। এই যে এক একটা হার্ট শেপ, এক এক রঙের উল দিয়ে এক একটা হার্ট শেপ করলে দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই ডিজাইনটাও খুব সহজ একটা ডিজাইন, তোমরা দেখো এই যে। তো এই ডিজাইনটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। নতুন নতুন প্রচুর ডিজাইনের ভিডিও আসছে। তাছাড়া নতুন ধরনের আরও একটা জিনিস, বিয়ের তত্ত্ব সাজানো, তো সেই ভিডিওও আসছে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। আর তোমরা কী ধরনের মানে ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করো, আমি সেই ডিজাইনের ভিডিও করব। তো এই দেখো আজকে এই যে এই হার্ট শেপের এই যে ডিজাইনটা খুব সহজ ডিজাইন। এই ডিজাইনটা খুব সহজ ডিজাইন। প্রথমে একটা ঘর হবে, তার ঠিক ওপরে তিনটে ঘর হবে, তিনটে ঘর, তার ঠিক ওপরে পাঁচটা ঘর, এই দেখো পাঁচটা ঘর হয়ে গেছে।
বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, প্রচুর ডিজাইনের ভিডিও আসছে। তাছাড়াও আরও এক নতুন ধরনের ভিডিও আসছে, ওই যে বললাম বিয়ের তত্ত্ব সাজানো, ট্রে ডেকোরেশন, শাড়ি দিয়ে বিভিন্ন যে ডিজাইন হয়, তো সেই ডিজাইনের ভিডিও আসছে। তো তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। পাঁচটা ঘর হয়ে গেছে, তার ঠিক ওপরে হবে সাতটা ঘর। সাতটা ঘর হয়ে গেছে, তার ঠিক ওপরে নটা ঘর, নটা ঘর হবে তিন লাইন।
এই দেখো বন্ধুরা, ডিজাইনটা কমপ্লিট। তো এই ডিজাইনটাও খুব সহজ একটা ডিজাইন, হার্ট শেপ, বিভিন্ন রঙের উল দিয়ে করলে ডিজাইনটা খুব সুন্দর দেখতে লাগবে। এই দেখো, আর এই ডিজাইনটাও খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। তোমরা ডিজাইনটা অবশ্যই বুনবে আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, নতুন নতুন প্রচুর ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও আর বেল আইকনটা অন করে রেখে দাও। ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে। ঠিক আছে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অতি অবশ্যই রেখে দাও, নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। সবাই ভালো থেকো।